And you let her go.
देखो देखो जैसे मेरे इरादे, वैसे कहाँ तेरे यहाँ थे। हाँ कितनी नादान मैं, मेरे हुस्न के अलावा कभी दिल भी।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। এন্ড আজকে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আমাকে আজকে একটা বাইক উপহার দেওয়া হবে। আর যে কোম্পানি থেকে দেওয়া হবে সেটা হচ্ছে Revoo কোম্পানি, যার কারণে আমি চলে আসলাম রিভোর গ্র্যান্ড ওপেনিং এ। আজকে হচ্ছে গিয়া তিনটা মডেল আজকে লঞ্চিং করা হবে। আর এই Revoo কোম্পানির ইলেকট্রিক্যাল বাইক এই প্রথম বাংলাদেশে আনা হয়েছে, যা কিনা দামে কম মানে ভালো। আর এই প্রোগ্রামে আমি চলে আসলাম, যেহেতু আজকে গ্র্যান্ড ওপেনিং প্রোগ্রাম, সো আজকে আমি চলে এসেছি বেড়িবাঁধে, যেটা হচ্ছে মোহাম্মদপুরে। তাহলে চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই আজকে রিভোর কোন তিনটি ইলেকট্রিক্যাল বাইক মূলত লঞ্চিং হতে যাচ্ছে, আর এটার প্রাইস বা কেমন এবং ডিটেলস সম্পর্কে জানাবো আজকের ভিডিওতে। অ্যাকচুয়ালি আজকের দিনটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, because হচ্ছে আমি এর আগে কিন্তু অকটেনের বা তেলের বাইকগুলো রাইড করেছি, স্কুটি রাইড করেছি, কিন্তু এই প্রথম যে কিনা আমি ইলেকট্রিক্যাল একটা বাইক ট্রাই করতে যাচ্ছি, মানে আমার কাছে কিন্তু ভীষণ এক্সাইটেড লাগতেছে। অ্যান্ড এই প্রোগ্রামে আসার পরেই দেখলাম যে এত সুন্দরভাবে স্কুটারগুলো সাজিয়ে রেখেছে, যেখানে সব ক্যামেরাম্যানরা এসে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। অ্যান্ড যদিও শোরুমটা একটু ছোট ছিল, বাট দেখতে অনেক বেশি গোছানো ছিল এবং স্কুটারগুলো লুকিং এর দিক থেকে কিন্তু অনেক বেশি জোস এবং অনেক বেশি আকর্ষণীয় ছিল,
যা দেখে আপনিও প্রেমে পড়ে যেতে বাধ্য হবেন।
অ্যাকচুয়ালি আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে অ্যাকচুয়ালি আমি কোন কালারটা নিব। মানে এই স্কুটারের লাল কালারটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, বলে না লাল গাড়ির টান বেশি, ঠিক তাই লাল গাড়িটা এত বেশি জোস লাগছে যে কেউ দেখলে প্রেমে পড়ে যাবে। এরপরে যদি বলি, এই গাড়িটার তিনটি কালার রয়েছে, বা সবগুলো কালারের মধ্যে এই লাল কালারটাতে কেন যেন চোখ যাচ্ছে আমার বারবার।
রেড কালারটা সুন্দর লাগলেও আমি নিয়েছিলাম ব্ল্যাক কালার, কেননা আপনারা সবাই জানেন ব্ল্যাক কালার আমার সব থেকে পছন্দের একটি কালার। তাই বাইকের সাথে ম্যাচিং করে আমি স্কুটারটাও ব্ল্যাক নিয়েছি। অ্যান্ড এই স্কুটারে রয়েছে ডিজিটাল ডিসপ্লে।
এই স্কুটারের পিছনে রয়েছে জাদুর বাক্স, আর যে জাদুর বাক্সতে কিন্তু আপনি অনেক জিনিস ক্যারি করতে পারবেন। এখানে স্পেস যথেষ্ট পরিমাণে রয়েছে, আপনি কিন্তু চাইলে বাইরে কোথাও গেলে এখানে কিন্তু একটা হেলমেট, মানে এত বিশাল বড় একটা হেলমেট লক করে, মানে এখানে লক করে রেখে যেতে পারবেন। সব থেকে মজার ব্যাপার হলো, যেহেতু এই গাড়িটা ইলেকট্রিক্যাল, তাই একবার চার্জ করে নিলেই কিন্তু 75 কিলো পর্যন্ত রাইড করা যাবে এবং তেলের ঝামেলা নেই। আর স্পিডের কথা যদি বলি, পেপারে লেখা আছে 45, বাট আমি যখন রাইড করেছিলাম আমার সর্বোচ্চ স্পিড ছিল 53। ভাবা যায়, ইলেকট্রিক্যাল স্কুটি তাও আবার এত স্পিড তোলা যায়। আর এর সাথে ব্যাটারির কথা যদি বলি, তা কিন্তু কোম্পানি থেকে 18 মাসের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে আপনাকে। নর্মাল তেলে চালিত স্কুটারগুলোতে কিন্তু গিয়ার থাকে না, কিন্তু এই রিভোর ইলেকট্রিক্যাল স্কুটারে কিন্তু রয়েছে দুইটা গিয়ার, নাম্বার 1 এবং নাম্বার 2। এটা দেখে তো আমি আরো বেশি অবাক হয়েছি।
আর ব্যাটারির কথা যদি বলি, কোম্পানি থেকে কিন্তু 18 মাসের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে এই ব্যাটারিতে, তাই ব্যাটারি নিয়ে আর নয় চিন্তা। রিভোর ইলেকট্রিক্যাল এই স্কুটারটা এত বেশি কমফোর্টেবল, যার ওজন মাত্র 92 কেজি, মানে যে কোনো কেউ কিন্তু এটা রাইড করতে পারবে। 6 থেকে 7 ঘন্টা একবার চার্জ করে নিলেই কিন্তু আপনি এক চার্জে 75 কিলো পর্যন্ত রাইড করতে পারবেন, মানে ঢাকা শহরটা আপনি মোটামুটি পুরোটাই ঘুরতে পারবেন। অ্যান্ড রেভোর এই ইলেকট্রিক্যাল বাইকটা লুকিংয়ের দিক থেকে যেমন বেস্ট, পারফরমেন্সের দিক থেকেও মনে করি তেমনটাই বেস্ট। এই রিভোর ইলেকট্রিক্যাল বাইকের সাথে কিন্তু চাবির রিংয়ের সাথে আপনি একটা রিমোট পেয়ে যাবেন, আর আপনি চাইলেই কিন্তু এই রিমোট দিয়ে গাড়িটা চালু করতে পারবেন এবং রিমোট দিয়ে কিন্তু গাড়িটা বন্ধ করতে পারবেন এবং রিমোট দিয়ে কিন্তু আপনি লক আনলক দুইটাই করতে পারবেন। আসলে আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম এমন একটা বাইক যেটাতে কিনা খরচ কমাবে এবং কমফোর্টেবল হবে এবং লুকিংয়ের দিক থেকেও হবে বেস্ট। সো অনেক দিন পরে আমার এই চিন্তা সত্যি হলো যে Revoo নিয়ে আসলো ইলেকট্রিক্যাল বাইক। রেভোকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা জিনিস বাংলাদেশে আনার জন্য। এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম এসেছে, যদিও এটার কিন্তু অনেকগুলো মডেল রয়েছে। আমি যে স্কুটারটা নিয়েছি সেইটার মডেল ছিল A01 এবং C03 এবং আরও কয়েকটা মডেল আছে নাম না জানা। আরও সামনের মাসে কিন্তু আরও অনেকগুলো মডেল লঞ্চিং হতে যাচ্ছে, সো আপনারা এটার জন্য অপেক্ষা করেন।
এটার প্রাইস মূলত রয়েছে 99,900 টাকা। বাট
এই সপ্তাহের মধ্যে যদি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু 2,500 থেকে 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আমার মনে হয় এই রিভোর ইলেকট্রিক্যাল স্কুটারটা আপনার জীবনের যাতায়াতে অনেক বেশি সহজ করে তুলবে।
এই ছিল আমার আজকের ভিডিওটি। সো কেমন লাগলো আপনাদের কাছে এই স্কুটারটি? আশা করছি আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং এই সপ্তাহের মধ্যে যারা কিনা এই ইলেকট্রিক্যাল স্কুটারটা পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার এবং 2,500 থেকে 3,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।